জেনে নিন কোন আঙুলে সোনার আংটি পরা উচিত আর কোন কোন আঙুলে পরা উচিত নয়। প্রথমেই বলি তর্জনীর কথা। হস্তরেখা শাস্ত্র মতে তর্জনীতে বৃহস্পতি গ্রহের অবস্থান। এছাড়াও তর্জনী বৃহস্পতি গ্রহের প্রতীক, তাই এমন অবস্থায় এই তর্জনীর আঙুলে সোনা পরা অত্যন্ত শুভ। তর্জনীর পরে আমরা কথা বলবো কনিষ্ঠ আঙুল সম্পর্কে। হস্তরেখা শাস্ত্র মতে এটি বুধ গ্রহের সঙ্গে যুক্ত। এই আঙুলে সোনার আংটি পরলে সম্পদ ও মানসিক শক্তি বৃদ্ধি পায়। এরপর বলি মধ্যমার কথা। হ্যাঁ, মধ্যমা আঙুল হলো শনি গ্রহের আঙুল, তাই ভুল করেও এই আঙুলে সোনার আংটি পরা উচিত নয়। এই আঙুলে লোহার আংটি পরা অত্যন্ত শুভ। হস্তরেখা শাস্ত্র মতে আমাদের মধ্যমায় সোনার আংটি পরলে জীবনে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়। মধ্যমার পরে রয়েছে আমাদের বুড়ো আঙুল। হস্তরেখা শাস্ত্র মতে এই আঙুলে সোনার আংটি পরা একদম উচিত নয়। হ্যাঁ, বৃদ্ধাঙ্গু অর্থাৎ বুড়ো আঙুলে কখনোই সোনার আংটি পরবেন না। এই আঙুলটি চন্দ্রের সঙ্গে যুক্ত, তাই এই আঙুলে রূপোর আংটি পরলে দারুণ উপকার পাওয়া যায়। এছাড়াও হস্তরেখা শাস্ত্রে বলা হয়েছে অনামিকাকে সূর্য এবং মঙ্গল গ্রহের সঙ্গে যুক্ত। হস্তরেখা শাস্ত্রের মতে এই অনামিকা আঙুলে সোনার আংটি পরা অত্যন্ত শুভ। সোনার পাশাপাশি এই আঙুলে রুবির আংটি পরা যেতে পারে অথবা হীরের আংটিও পরা যেতে পারে।